চেষ্টা করেছিলাম আবার ড্র করার জন্য, তো সেটার জন্য আমি ডেফিনেটলি ইমপ্রেসড আমার প্রত্যেকটা খেলোয়াড়কে নিয়ে।
দিয়েছি দিয়েছি।
আমরা যেটা আগে বলেছিলাম যে আমরা সবসময় চেষ্টা করব দর্শকদের জন্য ভালো পরিবেশ ক্রিয়েট করার জন্য, তো সেখানে ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা ছিলেন, পুলিশ, সোয়াট এবং আর্মিদের কর্মকর্তারা এবং আনসার। তবে আমরা সবাই জানি যে কিছু কিছু ফ্যান ইচ্ছাকৃত মালক চেষ্টা করেছে পরিবেশটাকে নষ্ট করার জন্য, আমরা করতে দিই নাই, বা আগামীতে আমি মানে বিশ্বাস করি আমরা আর একটু কঠোর পদক্ষেপ নিতে হবে।
একটু ম্যাচের জায়গায় আসি, সেখানে যে তিন চার ছয়জন প্রবাসী খেলেছেন তার মধ্যে সমিত এবং হামজা আর ফাহমিদুলকে নিয়ে বেশি আগ্রহ ছিল। চার এই কজনের মধ্যে আপনি কার খেলাটাকে প্রায়োরিটি দিবেন?
দেখেন, আমাদের কাছে সবাই বাংলাদেশি, আমরা আগেও বলেছিলাম, আমাদের আমরা কোনো ইউনো ধর্ম, জাত বা ভাষা নিয়ে আমরা বিভক্ত হচ্ছি না। আমরা সবাই বাংলাদেশের জার্সি নিয়ে খেলেছি। প্রত্যেকটা প্লেয়ার আন্তরিকতার সাথে চেষ্টা করেছিল খেলার জন্য। এক এক সময় এক একজন তো অফকোর্স লিডারশিপ নিবে, এক এক সময় মিস্টেক্স হতে পারে। Overall team with the substitutes দল হিসেবে খেলেছিলাম আমরা।
কোচ কোচ জামাল ভুঁইয়াকে খেলাননি, সেই জন্য দর্শকদের মধ্যে ভক্তদের মধ্যে ক্ষোভ রয়েছিলেন। সেই জায়গায় সেই জায়গায় আসলে কোচের যে কোচের যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, এটাকে কিভাবে নেন?
না দেখেন, আমরা আমাদের ওই শব্দগুলোকে একটু স্পেসিফিকভাবে চুজ করে নিই। আমি বিশেষ করে বলি যে আমাদের মাত্র এগারো এগারো জন খেলোয়াড় খেলতে পারে এক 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 সময়। আমরা আগে থেকে জানতাম যে এবার ওই এগারো জনকে বাছাই করাটা অত্যন্ত ডিফিকাল্ট হবে, তো আমাদের ম্যাচ প্লেটাই ডিকটেট করে দিয়েছে কারা খেলবেন কারা খেলবেন না।
প্রেসিডেন্ট, একটা বিষয় আপনি দেখেছেন, যখন সাবস্টিটিউশন করতে যায়, প্লেয়ার পরিবর্তন করতে যায়, সাত পাঁচ থেকে সাত মিনিট আমাদের লস টাইম গেছে। এখানে আপনি কি এখনো মিস্টেকটা খোঁজ নিতে পেরেছেন? এটা কি আমাদের অ্যাসিস্ট্যান্ট সহকারী কোচ তার ভুল ছিল? এত সময়টা কেন লস হলো?
দেখেন, I have এই মুহূর্তে আমি জানি না ম্যাচের ফিল্ডে কী হয়েছে। আপনারা জানেন যে আমরা রুলস অনুযায়ী বক্সে থাকি।